রবিবারের খেদমত খেদমত নিয়ে আজ পর্যন্ত আজ ওরসের পর থেকে এসে কাউকে কি আমি বলি যে তুমি খেদমত কম দিলে কেন? একটা ব্যক্তি বলেন খেদমত কম দিলে কেন, এমন কথা কাউকে বলিস কিনা?
বহেন দিন একটু দেখে দিই।
এক নম্বর ইউনিয়নের খেদমত ফেরত দিই, কারণটা হলো আমি আপনাদের একটা বাস্তবতা দেখাচ্ছি সরেন, দেখেন দিন আমার অবস্থাটা কি আসছে
হয়েছে হয়েছে।
বাস্তবতা। আপনাদের তো না বুঝতে দিলি তো কথা বললে আপনারা বুঝতে পারছেন না, পারছেন?
না।
আন্ডু ভাই আপনি একটু ভালো করে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। এবার আমি রুকু সেজদায় গেলাম, তারপর আবার আমি তো দাঁড়ালাম। ভুল হয়নি তো কোনো জায়গায়? কি কোন জায়গায় ভুল হলো? সেজদার একটাই হোক দুটো হোক, এরকম ভুল কোনো দুই সেজদায় দিয়েছি, তাকে ভুল হয়েছে আমার? ভুল আমি অনুকরণে কেরা পড়লাম তো যেটুকু দেখালাম ওইটুকুই পড়েছি, আমি অনুকরণটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনুকরণ ঠিক আছে,
আর একটু অনুকরণ দেখো, আল্লাহু আকবার,
ঠিক আছে।
সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভুল হয়েছে কোন জায়গায়? ভুল
না,
না, ভুল হয়নি,
দেখেন আমি কত বেল বুঝাবো, কত বেল বুঝাবো,
ভুল হয়নি,
ভুল হয়নি,
ভুল হয়নি।
হয়নি,
আচ্ছা এবার আমি কি করছি দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা।
ভুল হইল,
ভুল হয়নি,
ভুল হইল।
ভুল হবে কেন? রুকু তো আমি করেছি, সিজদার আগে হোক আর পরে হোক,
আগে আগেরটা পরে, আগেরটা পরে করে
হবে না,
আগে হোক আর পরে হোক করেছি,
না, বিধান
মনোযোগ করলে তো হবে না।
তাহলে এটা ভুল হয়ে গিয়েছে।
মোতাবেক, বিধি
ভুল
আচ্ছা যাক, এইবার আমি যে জিনিসটা আপনাদের বুঝাতে চাচ্ছি, রবিবারে যদি এক টাকা দেন বৃহস্পতিবারে দু টাকা দিতে হবে।
মোতাবেক।
এইবার বৃহস্পতি রবিবারে দিলেন দু টাকা, বৃহস্পতিবারের দিন দিলেন এক টাকা, তাহলে কি আগে সেলটা করে পরে রুকু হয়ে গেল না? আমি এইটা বুঝাতে চাচ্ছি আপনাদের,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কি বোঝা গেল? রবিবারে যদি দু টাকা দেন, বৃহস্পতিবারে তিন টাকা, এর থেকে বেশি হতেই হবে। চেয়ারম্যান স্যারের উপর খেদমত নিয়ে কারোর কোনো কথা বলিনি যে ভাই তুমি কম দিলে কেন, বেশি দিলে কেন, এই বিষয়। আর একটা বিষয়, সত্য মিথ্যার পার্থক্যকারী, সত্য এবং মিথ্যা পার্থক্যকারী হিসাবে আমাদের মাঝে বাস্তবতা এসেছে, সেটা হলো দশই মুহররম। সত্য এবং মিথ্যা। এই দশই মহরম, মহরম একটা মাসের নাম, আর আশুরা শব্দ লিখতে যে আলিফ সিন র তিনটে হরফ, যা আরবে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে ক্যালেন্ডারে ব্যবহার করা হয়েছে আশুরা শব্দ। ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ক্যালেন্ডারের এই কথাটা সংযোজন করেন এবং এই আরবি মাসগুলো প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাসগুলো উনি সাজিয়েছিলেন। তাই এই যে মুহররম মাস এক নম্বর মাস, বাংলায় বৈশাখ মাস, ইংরেজিতে জানুয়ারি মাস, আরবিতে মুহররম মাস, এইভাবে উনি এই বারোটা মাস সাজিয়েছিলেন। ওটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছশো আটত্রিশ খ্রিস্টাব্দ। এখন সত্য মিথ্যা নির্ণয়কারী হিসাবে আমরা দশই মহরম হেজবুল্লাহর ইমাম বলছে, এদিন অনুষ্ঠান কিন্তু দুটো, দশই মহরম অনুষ্ঠান কটা? একটা নাই, অনুষ্ঠানটা হচ্ছে গিয়ে দুটো। সেই দুটো অনুষ্ঠান হেজবুল্লাহর ইমাম পরিষ্কার করে দিয়েছেন। একটা হলো হুসাইনের পক্ষে যে অনুষ্ঠানটা হবে এটা হবে শোক, আর্তনাদ, হাহাকার। আর একটা দশই মহরম আর একটা অনুষ্ঠান হবে যেটা উল্লাসের, আনন্দের, এজিদি বাহিনীর পক্ষে ওদের একটা অনুষ্ঠান। হেজবুল্লাহর ইমাম পরিষ্কার ভাবে জানিয়েছেন, আপনারা আজকে দেখেন অন্য কোনো মাসে নাই, যে মহরম মাস এসেছে তখন এজিদের গুণগানে মত্ত হয়ে গেছে আলেম সম্প্রদায়। আলেম সম্প্রদায় সব এজিদের গুণগানে মত্ত। উনি কত ওয়াক্ত নামাজ পড়তেন, কিরাম রোজা রাখতেন, কোরআন কিভাবে পড়তেন, কত রাকাত নফল নামাজ পড়তেন, সব বয়ানে উঠে আসছে। এর বিচার এই বাংলার জমিনে হবে। কোন আলেম? যেসব আলেম মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে না জেনে না বুঝে বলে ফেলতে হলুদ, এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। এটা দুর্নীতি দুর্নীতি মুক্ত করতে হবে। তা দুর্নীতি কারা শিখাচ্ছে আমাদের? এদিকেরই কলমাওয়ালারা দুর্নীতি শিখাচ্ছে, আর শিখাচ্ছে আলেম সম্প্রদায়। আলেম সম্প্রদায় যেমন আমির হামজা কিতাবে পেয়েছে, বাংলাদেশ থেকে যদি কোনো ব্যক্তি বেহেশতে যায় সেটা হলো সাতক্ষীরা জেলার লোক, সব বেহেশতে বিনা হিসাবে। মুসলমানদের কোরআনে আমি তিন বছর কোরআন পড়ে পড়ে হাফেজ হয়ে গিয়েছি, মুসলমানদের কোরআনে কেউ কোনোদিন কোনো কথা বলিনি, আমি তিপ্পান্ন জায়গায় ভুল ধরেছি কোরআনে। কোন হারামজাদায় তাদের জন্মের
ঠিক নেই, ঠিক
এরা তো মুফতি মুহাদ্দিস নাকি? তাই সত্য মিথ্যা পার্থক্য কার হিসেবে আমরা যে ঈদ উল আজহা পরবর্তীতে এসে পরবর্তীতে এসে আমরা কি উদযাপন করলাম? মুহররম, সামনের মাসে খাজা বাবার ওফাত দিবস, তার পরবর্তী মাসে যে জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী। কালকে গতকাল গতকালের আগের দিন বুধবারের দিন হেজবুল্লাহর ইমাম, আমি আর হাজী সাহেব দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি হাজী সাহেবের কাছে একটা সংকটময় আমি গেলাম দলীয় কাজ এবং হাজী সাহেবের আমার ব্যক্তিগত কাজ। তা আগে যে দলীয় কাজটা সারিছি সেরে নিয়ে হাজী সাহেবের ব্যক্তিগত কাজে যখন যাবো, আমি হাজী সাহেবের বলছি যে এই কাজে যাওয়ার আগে চেয়ারম্যান স্যারের কাছে কল দে। তা পাচ্ছে যে ভাই কল দিলে কি যাবে, কল না দিয়ে যাওয়া যাবে, আপনি যদি চেয়ারম্যান স্যারের কাছে কল নিয়ে যাবেন আমি কিন্তু যাবেন না। তখন তাহলে এক কাজ করি, মেসেজ দিই, দেখা যাক মেসেজের উত্তর কি আসে। তাহলে হাজী সাহেব মোবাইল অন করে মেসেজের অক্ষরে কি দিয়েছে, দিয়ে এতটুকু লিখেছে, মহামান্য চেয়ারম্যান স্যার আপনার কদমে লক্ষ কোটি কদম, এতটুকু কথা কেবলই লিখেছে, মেসেজটা বিবরণটা দিয়ে পাঠাবে, অথচ হেজবুল্লাহ ইমাম কল দিয়ে পরিপূর্ণ বর্ণনা সব বলবার পরে আমাদেরকে নির্দেশ দিলে সেখানে যেতে। বলছো কিছু না স্যার, এই এই বিষয় কত নিশ্চিন্তে থাকেন। এখন তো স্যার এখন তো ওসি সাহেব দেখেছে, এখন যান কিছুই হবে না, যান ওসি সাহেব কি বলে দেখেন, কিছুই হবে না, দেখেন কি বলে।
হবে না।
তারপরে দলীয় সম্পর্কে উনি কিছু কথা বললেন, সেই কথাগুলো এমন, এই দেশে যে অবস্থা এখন চলছে, প্রাকৃতিক দুর্যোগ যা চলছে এটা বাড়তে থাকবে, এই দুর্যোগের ভিতর থেকেও আপনাদেরকে খেদমতের ভিতরে থাকতে হবে। কোনো বিপদ আপদ যদি আসে তা আগে আমাকে আঘাত করতে হবে, পরবর্তীতে জাকের পার্টির সদস্যদের আঘাত করতে, আগে আমার আঘাত করতে।
আপনার
আপনাদের চাওয়া পাওয়া যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের তরফ থেকে, আমার জিন্দা বাবার কদম মুবারক থেকে সব চাওয়া পাওয়া আপনাদের ফয়সালা হবে, সব চাওয়া পাওয়া আপনাদের পূরণ হবে, কোনো কিছু চাওয়ার সুযোগই থাকবে না। এটা তো বুধবারের ঘটনা। এই বুঝে তো বলতে যান যান আর আসেন, ওখানে কোনো কাজ হবে না। তা বাস্তবে গেলাম তাই, যে ওসি সাহেব হাতের নাস্তা পানি করিয়ে চা বিস্কুট খাইতে কাছে, ভাই আমি অক্ষম, আমি আপনাদের জন্য কিছুই করতে পারলাম না, তা আপনি একটু খুলনায় যান। হাজি সাহেব গতকাল খুলনায় গিয়েছিল, ওখান থেকে সকালে যখন ঢাকায় যায় তখন একটা ঘটনা আছে আমার এই চৌগাছা থানার। আমি সম্মানিত সভাপতি মহোদয়কে কালকে যখন চেয়ারম্যান স্যারকে মেসেজ দিয়েছি, সেই মেসেজটা আমার সভাপতিকে পড়ে শোনাইছেন, দুবার পড়ে শোনাইছি, ভাই এই এই বিষয়, এই এই মেসেজ চাচ্ছে চেয়ারম্যান স্যার। তো মেসেজটা পাঠিয়ে দিয়েছি। হাজি সাহেব বলছে মেসেজের একটা বানানের বানানটা ভুল হয়েছে, তাই বলছি ভাই হতে পারে, চেয়ারম্যান স্যারের কাছে যত সুন্দর করে লেখা কোনো না কোনো একটা ভুল বেরিয়ে পড়ে, বলছে একটা আকার ভুল হয়েছে না স্যার, ভাই হতে পারে। যে ওটা চেয়ারম্যান স্যারের কাছে ভুল হয়েছে এটা আমাকে আবার বলেছে, তো খুব সন্তুষ্ট, চেয়ারম্যান স্যার ভুল ধরেছে, এটা আমার দুঃখের বিষয় না। তা সেই বিষয়টা আপনারা নামাজের পরে শুনবেন, আপনারা সবাই থাকবেন। আপনাদের মিশনের ডেট চেয়ারম্যান স্যারের কদম থেকে ফাইনাল হয়েছে এবং তা আপনারা আপনাদের কাগজগুলো নিয়ে যাবেন, সেই মোতাবেক কর্মকাণ্ড করেন। আর চলমান খেদমত কালকে আপনারা দিয়েছেন, সাথে সাথে একটা আজকের একটা খেদমত রয়েই গিয়েছে। কেউ হয়তো কালকে বলেছে ভাই এটি সেরে নেন, কিন্তু আমার শর্তটা হলো যে আপনারা ওই দিকে খেয়াল করে যে রবিবারে যে খেদমত দিলেন তার থেকে যেন বৃহস্পতিবারে চলমান খেদমত একটু বাড়তি হয় এবং আজকে সেই বিশেষ একটা খেদমতের ব্যবস্থা রয়ে গিয়েছে, সেগুলো আপনারা চিন্তা ভাবনা করেন। আর দলের বহির্ভূত কোনো ব্যক্তি কোনো কথা কি বললে না বললে, এটিকে আমাদের সুন্দর বিষয়। আপনি অযথা কথা বললেন কেন? হ্যাঁ, অযথা কথা বললেন কেন? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কে বলেছে আপনাকে?
না, উনি
আমি পরে আসছি, আপনি বললেন কেন, সাই দিলেন কেন?
উনি বলতে বলে
আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেন আপনার কে বলতে বলেছে?
হ্যাঁ, মেয়ে জনের কথা বলে।
মে জুনে নির্বাচন হবে আপনার কে বলতে বলেছে? এই জন্য আমি বলেছি হুকুম নিয়ে কথা বলবেন। হেজবুল্লাহ ইমাম কি বলেছেন নির্বাচন হবে?
না না না,
তাকে তো মুখটা নির্বাচন করে কেন? কোন হল নির্বাচন হবে?
উৎসাহের কোনো কথা নেই এখানে। নির্বাচন হবে চেয়ারম্যান স্যারের হুকুমে, আর জাকের পার্টির বিজয় হবে অলৌকিক ঘটনার মাধ্যমে।
আল্লাহু আকবার।
নির্বাচন নিয়ে আমাদের কোনো কথা নাই। কোনো বিভ্রান্ত যদি কেউ ছড়ায়, সাথে সাথে থানাকে অবহিত করবেন। কোনো জাকের ভাই যদি ছড়ায় না নাই, জাকের পার্টির বুধবারের ঘটনা শোনেন, জাকের পার্টির ভিতর থেকে কেউ যদি প্রোপাগান্ডা ছড়িয়ে থাকে তাকে ঠ্যাং ভেঙে দেন। বলতেন এখন স্বামী হায়দারের কাছে, মহাসচিবের কাছে, মহাসচিব হুকুম দিয়েছে জাকের পার্টির বিপক্ষে, জাকের পার্টির হেজবুল্লাহ ইমামের বিপক্ষে কেউ যদি কথা বলে কোনো জাকের পার্টির সদস্য, তার ঠ্যাং ভেঙে দেন। কারণ সময় আর দেবে না, সময় আর দেবে না। আপনারা দেখেছেন হেজবুল্লাহ ইমাম বলছেন যে বাংলা মায়ের প্রসব বেদনা চলছে, কদিন থাকবে সন্তান পেটের ভিতরে আটকে? বেশি থাকলে তা মরে যাবে নাকি? সুন্নতের সময় হয়েছে, সুন্নত করে।